হ্যালো ফ্রেন্ডস, আমার ঘরের গণেশ ঠাকুর বিসর্জনের প্রস্তুতি কিভাবে করলাম, কোথায় করলাম তা তোমাদের সাথে আজ এই ব্লগে শেয়ার করব। আমি মোট পাঁচ দিনের জন্য গণপতি স্থাপনা করেছিলাম।
বলো গণপতি বাপ্পা মোরেয়া, মঙ্গল মূর্তি মোরেয়া, গণপতি বাপ্পা মোরেয়া, মঙ্গল মূর্তি মোরেয়া।
ভিডিওটি দিতে আমার একটু দেরি হয়ে গেল। সন্ধ্যাবেলা আমি আমার বর মিলে পুজো করে এবং আরতি সম্পন্ন করে ঠাকুরকে নিয়ে গাড়ি করে একটি পুকুর ঘাটে চলে এলাম। রাস্তাঘাটে প্রচণ্ড ভিড় থাকার কারণে একটু দূরেই পার্ক করে ঠাকুরকে নিয়ে হেঁটে ঘাট অবধি গেলাম। কর্ণাটকের রীতি অনুযায়ী সবাই ঘাটে ঠাকুরকে নিয়ে এসে যেভাবে পূজা করে বিসর্জন দেয়, আমিও সেভাবে আরতি করে ঠাকুরকে সিঁদুর পরিয়ে ধান দুব্বা দিয়ে পুজো করে ঠাকুরকে মিষ্টিমুখ করিয়ে পুজো সম্পন্ন করলাম। ঠাকুরকে জল অবধি নিয়ে যাওয়ার জন্য আলাদা লোক থাকে, বাড়ির লোকেদের জলে নামতে দেওয়া হয় না। আর ঠাকুরের সাথে যে ফুল, মালা, দুব্বা, ঠাকুরের যাবতীয় জিনিসপত্র সেগুলোও জলে ফেলা যাবে না। এগুলো আলাদা জায়গায় সমস্ত ফেলে দিয়ে তারপর ওই লোকদের কাছেই ঠাকুরকে সমর্পণ করে দিতে হয় এবং ওরাই জলের মাঝখান পর্যন্ত নিয়ে গিয়ে তিনবার জলে ডুবিয়ে শেষবারের মতো জলে ভাসিয়ে দেয়। জানি না, খুবই কষ্ট হচ্ছিল যখন গণপতি বাপ্পাকে ওরা আমার কাছ থেকে নিয়ে গেল। আর যখন জলে শেষবারের মতো ডুবিয়ে দিল, কেন জানি না আমার চোখ দিয়ে জল বেরিয়ে এসেছিল, খুবই কষ্ট হচ্ছিল। ঠাকুরের কাছে একটাই কামনা, সবার কল্যাণ করো, সবার মঙ্গল করো। আমার গণপতি বিসর্জনের এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করতে একদম ভুলো না। দেখা হবে পরবর্তী ব্লগে, আর থাকবে নানা অজানা তথ্য এবং খুব সুন্দর সুন্দর ভ্রমণের জায়গা। তো আজ এই পর্যন্তই, টাটা।